হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই বাদা, কেমন আছেন আপনারা সবাই?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসা আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। আবার কিন্তু নিয়ে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও।
I'm starving.
আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে বাংলাদেশের মিষ্টি শপ ইভেন্টে কী কী দিয়েছে এবং কিংবা Indonesia সার্ভারের মিষ্টি শপ ইভেন্টে কী কী দিয়েছে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আমাদেরকে আগে দেখাই বাংলাদেশ সার্ভারের মিষ্টি Shop ইভেন্টে কী কী দিয়েছে।
I'm starving.
এই দেখেন, সাধারণত আমাদের যারা বাংলাদেশ সার্ভারে খেলি তারা তো প্রত্যেকেই জানি যে বাংলাদেশ সার্ভারের মিষ্টি শপ ইভেন্টে কী কী দিয়েছে। তারপরে আমি আপনাদের একটু দেখাই যে দেখেন একটা লোয়ার স্কিন আর একটা বান্ডেল, এই বান্ডেলটাও ভালো না, মানে ফালতু একটা বান্ডেল, কেউই নিত না এই বান্ডেলটা। তাছাড়া এই জায়গা থেকে একটা মানে ইটা বান্ডেল ফিনটা যারা গাজাহা দিলি গাজাহা হ্যাঁ হইতা বান্ডেল ফিনা গেম প্লে করতো না। যে দেখেন একদম ছাপড়ি টি শার্টটা মানে একটু কি আর বালা বালা কোনো কথা। এই জায়গায় একটা ইমোট দিতে দেন না, গাজা ওইটা ইমোট, যেমন মাত্রা গোড়া গাজা এলে এরকম। আর একটা গোলালের স্কিন আর একটা নাহের স্কিন দিছে, নাহের স্কিনের দামও চারশো চারশো ডায়মন্ড। তাছাড়া পাঁচটা ইউনিভার্সিটির টোকেন দিছে আর কি। আর একটা একের স্কিনটা, কিন্তু একের স্কিনটা ভালো, কিন্তু এটা যদি পার্মানেন্ট দিত তাহলে ভালো হতো। এই জায়গায় কিন্তু বাক্স পার্মানেন্ট পাওয়া যাবে না, সাত দিন তিন দিন চব্বিশ ঘন্টার জন্য পাওয়া যাবে। এটার ওপর যেটা রয়েছে এই জায়গা থেকে একটা গাড়ির স্কিন আর টোকেন দিছে, মানে এই বাগান ম্যাক্স করার জন্য টোকেন দিছে মাত্র একটা বাক্স। আর ইন্দোনেশিয়া সার্ভারটা আপনাদেরকে দেখাবো, দাঁড়ান। আর এই জায়গা থেকে কি দেখাবো আপনাদের জানেনই বাংলাদেশ সার্ভারে কি কি দিয়েছে। আর এই জায়গা থেকে এই মুডটা, তাছাড়া অন্য কিছু নেই। এখন আমরা চলে যাবো ইন্দোনেশিয়া সার্ভার। ইন্দোনেশিয়া সার্ভারের মিষ্টি শপ ইভেন্টে কি কি দিচ্ছে এটা দেখাবো আপনাদেরকে। এখন আমি আমার বাংলাদেশ সার্ভারটাকে লগ আউট করে দিলাম। লগ আউট করে এখন আমরা চলে যাবো ইন্দোনেশিয়া সার্ভারে। দেখা যাক ইন্দোনেশিয়া সার্ভারে কী কী চলে মিষ্টি শপ ইভেন্ট। আপনারা দেখলে কিন্তু পরে অবাক হয়ে যাবেন, কি রে ভাই নেটে এত ডিস্টার্ব করে বলার বাইরে। আমরা চলে এসেছি ইন্দোনেশিয়া সার্ভারে। এখন দেখা যাক ইন্দোনেশিয়া সার্ভারে মিষ্টি শপ। এই যে দেখেন মিষ্টি শপ কিন্তু চলে এসেছে ইন্দোনেশিয়া সার্ভারে। এই যে দেখেন মিষ্টি শপ তেরো দিনের জন্য এসেছে মিষ্টি শপ। আমরা চলে আসলাম। আসার পর প্রথমে দেখতে পারবো মহিলা বান্ডেলটা। এই জায়গা থেকে আমরা চুয়াত্তর পার্সেন্ট ডিসকাউন্ট পাইছি, দুই হাজার ডায়মন্ডের দাম, যাক সমস্যা নেই। এই জায়গা থেকে প্রথমে দেখতে পারবো ইবোগানের বাক্স, মানে ইবোগান ম্যাক্স করার জন্য টোকেনের বাক্স চল্লিশটা, মানে ভাই বুঝতেছেন চল্লিশটা চল্লিশটা ইবোগান ম্যাক্স করার জন্য মানে ইবোগান ম্যাক্স করার জন্য টোকেনের বাক্স আর কি চল্লিশটা। তাছাড়া এই জায়গা থেকে একটা বান্ডেল, ছাপড়ি বান্ডেল আর কি, যাক সমস্যা নেই। এই জায়গা থেকে এইগুলো আমাদের বাংলা সার্ভার অনেক আগে ছিল, এখন নাই। আর একটা বান্ডেল দেখতে পাচ্ছেন, এই যে এই বান্ডেলটা কিন্তু খারাপ বলা যাবে না, এই বান্ডেলটা কিন্তু ও ভাই প্যান্টটা তো সেরা, প্যান্টটাও কিন্তু সেরা, দেখেন অসাধারণ। তাছাড়া এই জায়গা থেকে চুল্লি দেখি, চুল্লি চুল্লি সেই। তাছাড়া এই জায়গা থেকে এটা কি দেখেছেন? আমার তো পুরোই মাথা ঘোরাচ্ছে, এটা কি আপনারা দেখেছেন ভাই সব? তাছাড়া এই জায়গায় একটা, তাছাড়া এই জায়গায় চোখের স্ক্রিনটা জাস্ট দেখেন অস্থির অস্থির, চোখের স্ক্রিনটা দেখছেন ছয়শো ডায়মন্ডের আর কি। আর এই জায়গা থেকে আরে ভাই মন বাগান ইমোটটা অসাধারণ দেখতে পাচ্ছেন। বাংলাদেশ সার্ভার আর বাইরে সার্ভার এই তো দেখানো এখনো শেষ হয়নি, দাঁড়ান দাঁড়ান আরো রয়েছে আরো রয়েছে। ওই জায়গায় একটা প্যান্ট দেখতে পাচ্ছেন, তাছাড়া এই জায়গায় একটা টি শার্ট, তাছাড়া একটা ও ডিজে গান শুনবার যে একটা কনসার্ট আছে না, এটা হলো এরকম। তাছাড়া এই জায়গায় একটা বান্ডেল রয়েছে। তাছাড়া আমরা আর কি দেখবো ওই জায়গার ভিতরে, এটার ভিতরে আর কিছুই নাই। এখন আমরা চলে যাব বিপরে, মানে এটার বিপক্ষে যে যে আছে এই জায়গায় প্রথমে দেখতে পাবো একটা ইমোট, মানে ইমোটটা তো আমাদের বাংলা সার্ভার আছে, এইটা নিয়ে কিন্তু ডিসকাউন্ট ইভেন্টটা এসেছে।
তাছাড়া যদি আমরা একটা নিচের দিকে আসি, এই জায়গা থেকে লোয়ার স্কিনটা দেখতে পারবো। লোয়ার স্কিনটা চারশো ডায়মন্ড, এটা কি ভাই? আর এই জায়গা থেকে শকুনের কার্ড কিন্তু পাই যাবো দশটা, মাত্র দুই ডায়মন্ড করে। আর এই জায়গা থেকে নাম চেঞ্জ কার্ড পেয়ে যাবো আমরা কয়টা, তিনটা নাম চেঞ্জ কার্ড পেয়ে যাবো এই জায়গা থেকে। এই টোকেনগুলো কিন্তু আরও পেয়ে যাবো পঁচিশটা, মানে এই টোকেনগুলো দিয়ে আমরা ওই যে আগে একটা রিং ইলেভেন্ট ছিল আর কি, ওইটা এখন আমাদের বাংলাদেশ সার্ভার না, কিন্তু বাইরের প্রত্যেকটা সার্ভারে আছে। তাছাড়া এই জায়গা থেকে আরেকটা মহিলা বান্ডেল দেখতে পারবো। তাছাড়া এই জায়গা থেকে দেখতে পারবো আরেকটা মহিলা বান্ডেল। তাছাড়া এই জায়গা থেকে একটা ইমোট দেখতে পারবো। ইমোটটাও কিন্তু খারাপ বলা যাবে না, ইমোটটা কিন্তু দেখতে মোটামুটি ভালো। তাছাড়া এই যে বডিটা, বডিটা কিন্তু আমাদের মুসলমানদের জন্য একদমই হারাম, তাই এই বডিটাকে আমি রিভিউ করবো না। তাছাড়া এই জায়গায় একটা চুল দেখতে পারবো ভাই, কে জানে কেক দেয় এটা মারছে, মানে আইসক্রিমদের মাথায় মধ্যে এটা মারছে, কেক করে লাগিয়ে দিয়েছে আইসক্রিমটা। তাছাড়া এই জায়গায় একটা ছাপড়ি বান্ডেল ফ্রি ফায়ার, মানে এটা মানে অনেক আগের বান্ডেল আর কি, না দেন ফ্রি ফায়ার নামটা ওইটা থেকে শুধু এফ এফ লেখা আছে, না গেঞ্জির মনে এফ এফ দিয়ে। তাছাড়া এই জায়গা থেকে একটা প্যান, এই প্যানটা কিন্তু দেখতে অসাধারণ ভাই, এঞ্জেলিকের প্যানের মতন পুরা। তাছাড়া এই যে একটা মাস্ক রয়েছে। তাছাড়া এই জায়গায় কিন্তু আর কিছুই নাই এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন। কিন্তু এই পাশে দেখেন ভাই সাহেব, এই পাশে দেখেন চল্লিশটা বাক্স দিয়েছে। তারই সাথে এই জায়গা থেকে ইমোটটা জাস্ট দেখেন, ইমোটটা যদি আমাদের বাংলাদেশ সার্ভারে দিত, মনে করেন কিডনি বেচ চইলাম ইমোটটা লইলাম হইলে ভাই সাহেব। আর এই চোখের স্ক্রিনটা দেখছেন, উম পুরোই মাথা নষ্ট, মাথা নষ্ট চোখের স্ক্রিনটা। তাছাড়া এই জায়গায় একটা ইমোট মা আর মাকে বেটা, এটা এই বান্ডেলটা ভাই অস্থির অস্থির। এই বান্ডেলের প্যান্টটা দেখছেন, জাস্ট প্যান্টটা দেখেন, প্যান্টটা উফ শালা, বেল্টটা দেখছেন একেবারে রিয়েলিস্টিকের মতন লাগে ওরা। তাছাড়া এই টি শার্টটা কিন্তু মোটামুটি মোটামুটি কি দেখছেন কি একটা গেট আপের মতন পারফেক্ট হয়েছে কিন্তু। তাছাড়া দেখেন আমি কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে ডিসকাউন্ট ইভেন্টে কত কিছু নিয়ে রেখেছি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
দেখেন লল emote, Zombie সামুরার emote, এই জায়গায় লাপের ইমোট, তাছাড়া গোলাপের ইমোট, পপস ইমোট এবং বাইকের skin এবং কি বাইকের ইমোটটা আছে না, কুবরা বাইকের স্কিনটা এটা।
I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
তাছাড়া এই বান্ডেল এটা এটা ফ্রিতে পেয়েছিলাম, আর এটাও কিন্তু নিয়েছিলাম ডিসকাউন্ট থেকে। দেখেন কত কিছু পাই রাখছি ডিসকাউন্ট থেকে। তাছাড়া এই জায়গায় কিন্তু অনেক অনেক বান্ডেলও পাই রাখছিলাম আমরা, লল emote এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো Indonesia server, বাংলাদেশ server এতটুকু তফাকে চলে আজকের ভিডিও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
ভিডিও দেখে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তীতে এরকম নতুন নতুন ভিডিওগুলো পাইবার জন্য।